বেসিক্যালি উনি আমাকে বোঝাতে চাইছিলেন এখানে এই ভূতটা বাঁধা আছে, ওখানে ওই ভূতটা বাঁধা আছে, এখানে এই প্রেতটা বাঁধা আছে। আমার খুব হাসি লেগেছিল। বলে না পোয়েটিক জাস্টিস, যত বয়স বাড়তে থাকলো তত এটাকে আমি এক্সপিরিয়েন্স করতে থাকলাম এবং একদম আমার চোখের সামনে সেগুলো ভেসে উঠতে শুরু করলো।
কীরকম এরপরে কীরকম কি দেখলেন?
হ্যাঁ, দেখা বলতে আপনাকে আমি রিসেন্ট কিছু ঘটনার মধ্যে যাই,
হ্যাঁ নিশ্চয়ই।
কারণ রিসেন্টগুলো প্রচণ্ড ইন্টেন্স। আমি রানীক্ষেতে দীর্ঘদিন ধরে ব্যবসার কাজ, এবং যেটা হয় একটা ক্রিয়েটিভ মানুষের জীবন কি, হ্যাঁ, রানীক্ষেতে তো সেরকম একটা লাইফ বলে কিছু নেই, ওটা একটা পাহাড়ের একটা ছোট্ট একটা পাহাড়ি অঞ্চল, কুমাও সেক্টর উত্তরাখণ্ডের। তো ওখানে আমি টুকটাক ক্যামেরা নিয়ে বেরিয়ে যেতাম, এবার
আমার দর্শকদের বলে রাখি, উনি কিন্তু একজন খুব প্রফেশনাল ফটোগ্রাফার, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির উপর উনি কাজ করেন।
হ্যাঁ, তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমি যখন ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমি একটা জঙ্গলের মধ্যে গেলাম। জঙ্গলে দেখলাম পায়ের আওয়াজ।
এটা সকালে না রাত্রে?
এটা ঠিক বিকেল দিকে, কারণ রাতের দিকটা চেষ্টা করতাম জঙ্গলে না ঢোকার, খুব একটা ডাক না এলে, ডাকের ব্যাপারটা আসছি।
আচ্ছা,
বিকেল দিকে আমি ঠিক আমি দেখলাম কেরম পায়ের আওয়াজ, আর পায়ের আওয়াজ মানে একসাথে অনেকগুলো হাতি যদি হেঁটে চলে যায়,
হ্যাঁ, একটা ধপ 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 করে একটা ভালো ভাইব্রেশন পাচ্ছে।
এবং যেহেতু আমাদেরকে একটা গাইড করে দেওয়া হতো, কি লোকাল মানুষরা বলে দিত কি দাদা সন্ধেবেলায় জঙ্গলে যাবেন না, কারণ এখানে লেপার্ড, জ্যাগুয়ার, সমস্ত রকম হাইনা সমস্ত কিছু আছে, তো এটা খুব একটা সেফ না। তা আমি ভেবেছি ওদের কোনো একটা কিছু আসছে। এবার এই যে এরপরে যেটা বলতে যাচ্ছি, এই ব্যাপারটা শুনলে লোকে তো ইদার পাগল ভাববে, যেটা আমি নিজেকে প্রথম ভেবেছিলাম, না হলে বলবে কি যে একদম ডাহা মিথ্যে কথা বলে দিচ্ছে। তো আপনাদের মিথ্যে কথা বলার আমার কোনো উদ্দেশ্যও নেই, বা সেটার একটা ছোট্ট প্রমাণ আমি আজকে দাদাকে দিয়েও যাব। তো যাই হোক, ওইখানে আমার ফার্স্ট এনকাউন্টার হয় এলিয়েনের।
What?
Alien, ঠিক আছে। এবার এই এলিয়েন ব্যাপারটা আমি বলে রাখি, এই যে আমাদের সামনে ক্যামেরাম্যান দাদা এই যে বসে আছে, আজকের আগে ইনি আমার কাছে এলিয়েন ছিল।